ইরান পরিস্থিতির মাঝেই একটি বিশেষ মার্কিন বিমান নেমেছে আজারবাইজানে। ইরানের সর্বোচ্চ নেতা খামেনির পরিণতিও কি নিকোলাস মাদুরোর মতো হতে যাচ্ছে? ইরান আজারবাইজান সীমান্তে থমথমে পরিস্থিতি, আসলে কি ঘটতে যাচ্ছে ইরানের ভাগ্যে?
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে কি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর মতন তুলে নিয়ে আসার পরিকল্পনা করছে আমেরিকা? এই ভয়ঙ্কর এবং লোমহর্ষক তথ্যটি অবশেষে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যে ইরানের ওপর বড় ধরনের কোনো গোপন অপারেশনের প্রস্তুতি নিচ্ছে, তার জলজন্ত প্রমাণ এখন খোদ ইরানের সীমান্তের ওপারেই। ইরানের ঠিক প্রতিবেশী দেশ আজারবাইজানে এমন এক ঘটনা ঘটেছে যা শোনার পর তেহরানের ক্ষমতার মসনদ কেঁপে উঠেছে। সাধারণত আজারবাইজানে মার্কিন সেনাবাহিনীর কোনো বড় উপস্থিতির খবর পাওয়া যায় না, কিন্তু এবার পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। ইরানের সঙ্গে আমেরিকার সংঘাতের আশঙ্কা যখন চূড়ান্ত পর্যায়ে, ঠিক তখনই আজারবাইজানের মাটিতে অবতরণ করেছে আমেরিকার বিমান বাহিনীর এক বিশেষ বিমান। এটি কোনো সাধারণ বিমান নয়, এটি MC-130 Hercules. যারা সামরিক বিষয়ে বোঝেন তারা জানেন এই বিমানটি মূলত ব্যবহার করা হয় ভয়ঙ্কর সব কমান্ডো অপারেশনের জন্য। পশ্চিমা বিশ্বের বিভিন্ন গোপন মহলে বেশ কিছুদিন ধরেই ফিসফিস চলছে যে আমেরিকা হয়তো এবার সরাসরি যুদ্ধের পথে না গিয়ে খামেনিকে অপহরণ করা বা তুলে আনার মতন দুঃসাহসী কোনো পদক্ষেপ নিতে পারে। আর সেই জল্পনাকে শতভাগ উস্কে দিয়েছে আজারবাইজানের বাকু বিমানবন্দরে মার্কিন কমান্ডোবাহী এই বিমানের আনাগোনা। প্রতিবেশী দেশে বসে আমেরিকার Special Forces কি তাহলে ইরানে ঢুকে পড়ার প্রস্তুতি নিচ্ছে? ইরানের বুক ঘেঁষে এই বিমানের অবতরণ কোনো রুটিন ভিজিট নয়, এটি স্পষ্টতই যুদ্ধের আগের এক নিস্তব্ধ প্রস্তুতি। আয়াতুল্লাহ খামেনিকে টার্গেট করে যদি কোনো স্পেশাল অপারেশন চালানো হয়, তবে তার জন্য সবচেয়ে নিরাপদ এবং কৌশলগত অবস্থান হলো এই আজারবাইজান। কিন্তু এই বিমানটি আসলে কোথা থেকে এলো এবং এর ভেতরে কি এমন রহস্য লুকিয়ে আছে যা ইরানকে চরম বিপদে ফেলতে পারে, সেই শিহরণ জাগানো তথ্য দেব ভিডিওর পরের অংশে। রাডারের চোখ ফাঁকি দিয়ে অন্ধকারের বুক চিরে ইরানের সীমান্তে নেমে এসেছে আমেরিকার এক মৃত্যুদূত। গেল বৃহস্পতিবার যুক্তরাজ্যের ফেয়ারফোর্ড ঘাঁটি থেকে উড়ে এসে সোজা আজারবাইজানের বাকু বিমানবন্দরে ল্যান্ড করেছে আমেরিকার এই বিশেষ বিমানটি। ওপেন সোর্স ফ্লাইট ট্র্যাকিংয়ের তথ্য বলছে, আসার সময় বিমানটি তার ট্রান্সপন্ডার বন্ধ করে রেখেছিল, অর্থাৎ তারা চায়নি পৃথিবীর কেউ জানুক তারা সেখানে কি উদ্দেশ্যে এসেছে। এটি কোনো সাধারণ রসদ বা প্রশিক্ষণ বিমান নয়, এটি নিশ্চিতভাবেই কোনো টপ সিক্রেট মিশনের অংশ।
এই বিমানটি হল MC-130J, যা সুপার হারকিউলিসের এক বিশেষ সংস্করণ। এর কাজ হলো অত্যন্ত নিচু দিয়ে উড়ে গিয়ে শত্রুর চোখ এড়িয়ে কমান্ডোদের নির্দিষ্ট জায়গায় নামিয়ে দেয়া। ইরানকে ঘিরে আমেরিকার যে বিস্তৃত সামরিক পরিকল্পনা, তার অন্যতম প্রধান হাতিয়ার এখন এই বিমান। এর রয়েছে উন্নত নেভিগেশন এবং অত্যন্ত নিরাপদ যোগাযোগ ব্যবস্থা। এটি রাতের ঘুটঘুটে অন্ধকারে এবং অত্যন্ত ঝুঁকিপূর্ণ আকাশসীমায় বিনা বাধায় প্রবেশ করতে সক্ষম। সবচেয়ে ভয়ের বিষয় হলো এর অবস্থান। ইরান এবং রাশিয়া দুই পরাশক্তির সীমান্তের ঠিক মাঝখানে আজারবাইজানের অবস্থান। সেখানে এই বিমান মোতায়েন করে আমেরিকা এক ঢিলে দুই পাখি মারার কৌশল নিয়েছে। কোনোরকম প্রত্যক্ষ যুদ্ধ পরিস্থিতি তৈরি না করেই কৌশলগতভাবে এই দুই দেশকে প্রচণ্ড চাপে রাখা সম্ভব হচ্ছে এই বিমানের মাধ্যমে। আমেরিকা যেন বার্তা দিতে চাইছে, প্রয়োজন হলে তারা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গা থেকে শত্রুকে দমনের ক্ষমতা রাখে। যুক্তরাষ্ট্রের জন্য আজারবাইজান এখন হয়ে উঠেছে এক নীরব ফ্রন্ট লাইন। কিন্তু ঘরের দরজায় আমেরিকার এই কমান্ডো বিমানের উপস্থিতি ইরান কিভাবে দেখছে? ট্রাম্পের এই আগ্রাসী চালের জবাবে খামেনি কি নিজের নিরাপত্তা বলয় ভেঙে ফেলছেন? তেহরানের ভেতরে এখন কি চলছে, সেই উত্তপ্ত পরিস্থিতির খবর থাকছে ভিডিওর শেষ অংশে। ঘরের দরজায় আমেরিকার স্পেশাল ফোর্স আর তেহরানের ভেতরে শুরু হয়েছে চরম অস্থিরতা। আজারবাইজানে আমেরিকার বিশেষ বিমানের অবস্থান স্বাভাবিকভাবেই ইরান প্রশাসনের কপালে গভীর চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে। খামেনি সরকার বুঝতে পারছে বিপদ এখন আর দূরে নয়, বরং নিঃশ্বাস ফেলার দূরত্বে অবস্থান করছে। খোদ সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির নিরাপত্তা নিয়ে তৈরি হয়েছে এক নজিরবিহীন উদ্বেগ। কারণ ডোনাল্ড ট্রাম্পের মতো খ্যাপাটে শাসকের হুটহাট নেয়া সিদ্ধান্তের ওপর কোনো বিশ্বাস নেই ইরানের। আজারবাইজানে মার্কিন কমান্ডো বিমানের এই আকস্মিক উপস্থিতি এবং গোপন গতিবিধিকে ইরান দেখছে যুদ্ধপূর্ব চূড়ান্ত সতর্কবার্তা হিসাবে। তেহরান ধারণা করছে শত্রুরা তাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে, আর এই ভয় থেকেই দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থায় বড় ধরনের রদবদল শুরু হয়ে গেছে। গোপনীয় তথ্য যাতে কোনোভাবেই আমেরিকার হাতে পাচার না হয়, সেজন্য ইরানের নিরাপত্তা বাহিনীতে চালানো হচ্ছে এক কঠোর শুদ্ধি অভিযান। নিজের ছায়াকেও যেন এখন বিশ্বাস করতে পারছে না ইরান সরকার। ইরান ধরে নিয়েছে আমেরিকার এই পদক্ষেপ কোনো সাধারণ মহড়া নয়, এটি খামেনিকে সরিয়ে দেয়া বা বড় কোনো অঘটনের নীল নকশা। তাই নিজেদের অবস্থান শক্ত করতে একের পর এক জরুরি পদক্ষেপ নিচ্ছে তেহরান। যে কোনো ধরনের অস্থিতিশীলতার আভাস পেলেই ব্যবহার করা হচ্ছে অত্যন্ত কঠোর ভাষা। ইরান বিশ্বকে বুঝিয়ে দিতে চাইছে আমেরিকার এই মনস্তাত্ত্বিক চাপের কাছে তারা নতি স্বীকার করবে না। কিন্তু ট্রাম্প যদি সত্যি অপহরণের মতো কোনো নির্দেশ দিয়ে বসেন, তবে ইরানের প্রতিক্রিয়া কি হবে?
MC-130J বিমানটি কি সত্যি কোনো মিশনে যাবে, নাকি এটি শুধুই ভয় দেখানোর কৌশল? মধ্যপ্রাচ্যের আকাশ এখন বারুদের গন্ধে ভারী, আর বিশ্ব তাকিয়ে আছে খামেনি ও ট্রাম্পের এই স্নায়ুযুদ্ধের পরিণতির দিকে। আমেরিকা কি সীমালঙ্ঘন করবে? উত্তর সময়ই বলে দিবে। Shahriar Alam, EBD news.